এই দেখো এখন সব রেডি করা হচ্ছে, ডালিয়া গাছগুলো বসাবে, এখন মাটি তৈরি করা হচ্ছে। প্রত্যেকটা দিন এখন হয় না, আগে রোজ গাছ বসানো হতো, এখন মাঝে মাঝে গ্যাপ থাকে, যেহেতু কাজের চাপ থাকে। দেখো কত সুন্দর, এর আগেরগুলো অনেকটা বড় হয়েছে, আর এগুলো আবার নতুন এসছে। তোমাদের দেখাচ্ছি বর্মশাই কি করে গাছগুলো বসায়। এখন আমাদের পুরো ছাদ বাগানটা এখন ফুলের, মানে এখন ছাদে পুরো বাগান হয়ে গেছে আমাদের।
আর তোমাদের খেয়াল রাখতে হবে গাছ বসানোর সময় যেন বিশেষ করে এই যে গাছটা, গাছটার রুট বলটা যেন না ভেঙে যায়।
এগুলো বসানো হয়ে গেছে, এখন জল দেওয়া হচ্ছে। দেখো আমার বরের বুদ্ধি কি।